নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে সকাল 9টায় আবার চলে এলাম আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে। সকলকে স্বাগত জানাই এই ভিডিওয়ে। আজকের ভিডিওর যে বিষয়বস্তু, আলোচনার বিষয়বস্তু থাম্বনেইলে দেখেছেন বা দেখছেন, আমি পুনরাবৃত্তি করছি না। এতদিন ধরে আমার মধ্যে একটা ধারণা ছিল যে এই ঘটনার জন্য SSC দায়ী বা SSC অনেকাংশে দায়ী, কিন্তু গতকাল আমি পরিষ্কার বুঝে গেলাম যে SSC কোনোভাবেই দায়ী নয়। তাহলে আপনারা প্রশ্ন করবেন, তাহলে দায়ীটা কে? আপনারা প্রশ্ন করবেন যে SSC তাদের নিয়োগপত্র দিল, SSC র আজকে দায়িত্ব, আর সেটা না বলে আপনি বলছেন SSC নির্দোষ। হ্যাঁ, আমি বলছি SSC র কোনো দায় নেই। তাহলে বলতে পারেন তাহলে দায় কার? দায় কার বা কাদের, সেই আলোচনাতেই আজকে এই ভিডিওতে আসব। তবে তার আগে আপনাদের একটা ছোট্ট অনুরোধ করব যে এই চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে সর্বাগ্রে আমার এই চ্যানেলের নোটিফিকেশান, আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছয়। এইটুকুই শুধু আমার আবেদন, আর কিছু না। দেখুন, গতকাল মুখ্যমন্ত্রী মেদিনীপুর থেকে একটা বক্তব্য রেখেছেন। যখন SSC র থেকে ওই অফিসের সামনে বা করুণাময়ীর সামনে ওই যোগ্য শিক্ষক বলে দাবি করা একদল যুবক যুবতী এবং পাশে করুণাময়ীতে পর্ষদের অফিসের অনতি দূরে ওই অশিক্ষক কর্মচারী গ্রুপ সি গ্রুপ ডি তারা অবস্থান করছেন এই গরমে পুড়ে এবং রাত্রিবেলায় একটা আশঙ্কার মধ্যে থেকে, তখন মুখ্যমন্ত্রী পালিয়ে গিয়ে মেদিনীপুর থেকে বড় বড় ভাষণ ঝাড়ছেন। আপনাদের কাছে আগে একটু ভাষণটা ছোট করে শুনিয়ে নিই, তারপরে আমি আলোচনায় আসছি। তাতেই বোঝা যাবে কে দোষী কে দোষী নয়, কার দায়টা আছে কাদের দায়টা আছে। শুনুন আগে সেই বক্তব্যটা।
আমরা চাকরি দেব আর ওরা চাকরি খাবে। আমি পরিষ্কার বলছি, শিক্ষার্থীরা, শিক্ষক শিক্ষিকারা যারা বসে আছেন গতকাল থেকে, কেন বসে আছেন এই গরমের মধ্যে কষ্ট করে? আপনারা স্কুলে যান। আমি তো আপনাদের বলেছি, সুপ্রিম কোর্টে আপনাদের টাকা বন্ধ করে দিয়েছিল, চাকরি বাতিল করে দিয়েছিল, কিন্তু আমরা তো রিভিউ পিটিশন করেছিলাম এবং তাতে তো আমরা বলেছি যে আপনারা মাইনে পাবেন এবং সিস্টেম অনুযায়ী মাইনে আপনাদের কাছে চলে যাবে। এর জন্য কারো প্ররোচনা দেওয়ার দরকার নেই, দাঙ্গা করার দরকার নেই, উত্তেজনা করবার দরকার নেই। আপনারা নিশ্চিন্তে স্কুলে গিয়ে ক্লাস করুন।
আপনাদের মাইনে নিয়ে ভাবতে হবে না, আইনের মধ্যে থেকেই রাজ্য সরকার আপনাদের কাজ করে দেবে। আপনি এ না বি এটা কোর্ট ঠিক করবে, আমরা নই। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, যে যেখানে চাকরি করছেন চাকরিতে ফিরে যান। টাকা কিন্তু ওই যারা আপনাদের ওসকাচ্ছে তারা দেবে না, মাইনে কিন্তু গভর্নমেন্ট দেবে। আমি কলকাতায় থাকলে হয়তো এক সেকেন্ডে মিটিয়ে দিতে পারতাম, কিন্তু যেহেতু আমি মেদিনীপুরে আছি, আমি রাত 12টা পর্যন্ত কথা বলেও দেখছি কেউ কেউ রিজিড আছে যে টেন্টেড আনটেন্টেড লিস্ট বের করতে হবে। আরে আপনার কি যায় আসে? কেন অন্যদের কথায় পা দিচ্ছেন? টেন্টেড কি আনটেন্টেড কি আপনার দেখার তো প্রয়োজন নেই। ওটা দেখার জন্য রাজ্য সরকার আছে, কোর্ট আছে, আমরা এভিডেন্স নেব, আমরা কোর্টের কি বলা হয়েছে দেখব। এটা আপনার তো লিস্টের দরকার নেই। আপনি চাকরি করেন, আপনার চাকরিটা আছে কিনা দেখার দরকার, আপনি ঠিকমতো মাইনে পাচ্ছেন কিনা সেটা আপনার দেখার দরকার, অন্যটা আপনার দেখার দরকার নেই, ওটা আমাদের ওপরে ছেড়ে দিন।
বক্তব্যটা শুনলেন, কি বুঝলেন? যে SSC is controlled by CM, অর্থাৎ চিফ মিনিস্টার, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে অটোনমি নেই তাদের। কারণ মুখ্যমন্ত্রী পরিষ্কার বললেন যে যোগ্য অযোগ্য কারা সেই নিয়ে আপনাদের ভাবতে হবে না, আপনারা ওই স্কুলে যান, পড়ান, মাসের শেষে বেতনটা নিয়ে নেবেন। অর্থাৎ যোগ্য অযোগ্যকে উনি খই মুরগি এক দর করে দিতে চাইছেন। সেই ঘুরে ফিরে অযোগ্যদের উনি সাপোর্ট করছেন, অযোগ্যদের চাকরিগুলো বাঁচাবার চেষ্টা করছেন। কারণ আজকে যদি, আমি আগেও বলেছি আবারও বলছি, সরকারের পক্ষ থেকে যদি নির্দেশ না দেওয়া হয় SSC কোনো মতেই তাদের কাছে থাকা যে ওএমআর শিট অরিজিনাল বা তাদের কাছে যোগ্য অযোগ্যের যে তালিকা করা আছে কোনোটাই SSC দেবে না। কারণ SSC র চেয়ারম্যান হচ্ছেন একটা পুতুল, SSC টাই হচ্ছে একটা পুতুল, আর শিক্ষামন্ত্রীও পুতুল। সুতরাং এই দায় যা সব হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন আমি কিছু জানতাম না, এর আগে বলেছেন। জানতেন না মানে আপনার দলের নেতারা অভিযোগ, আপনার দলের মন্ত্রীরা অভিযোগ যে তারা এই চাকরি বিক্রি করেছে, আপনার বিভিন্ন স্তরের নেতারা তারা টাকা তুলেছে এর থেকে, এখনও জেলে আছেন অনেকে, প্রাইমারি শুনানিও হবে এ মাসের শেষে, সেখানেও কিছু আবার একটা কেলেঙ্কারি হবে, সেখান থেকেও আরও কিছু নাম বেরিয়ে আসবে। আজকে আপনার লোকেরা চুরি করলো, আপনার পুলিশ, আপনার ইন্টেলিজেন্স সেগুলো ফেল করলো, তাহলে তাই তো আপনি অপদার্থ, তাহলে আপনি পদত্যাগ করুন।
আপনি বলছেন যে আমি যদি কলকাতায় থাকলাম নিমেষের মধ্যে মিটিয়ে দিতাম। আপনি কিভাবে মিটিয়েছেন এর আগে আমরা সেটা দেখেছি। ওই চাকরি প্রার্থীদের ওপরে পুলিশি নির্যাতন, তাদেরকে ধরপাকড়, তাদেরকে মাঝ রাস্তায় নিয়ে গিয়ে ফেলে দেওয়া, তাদের পা ধরে টানতে টানতে নিয়ে যাওয়া, মহিলা পুলিশ নেই, পুরুষ পুলিশ মহিলাদের নিয়ে টানাটানি করছে, এই দৃশ্য আমরা দেখেছি। আপনি বলছেন যে আপনাদের যোগ্য অযোগ্য নিয়ে ভাবতে হবে না, আপনারা সবাই স্কুলে যান, পড়ান, মাইনেটা পেলেই হলো। অর্থাৎ মাস্টারমশাই যারা যারা যোগ্যতার সঙ্গে পাশ করেছেন তারা আজকে খই মুরগির এক দাম কেন হতে দেবেন? আজকে ওই অযোগ্যদের জন্যই তো তাদের আজকে রাস্তায় বসে থাকতে হচ্ছে, যে সময়টা তাদের ক্লাসরুমে হয়তো শিক্ষক হিসাবে ছাত্রদের পড়ানো যেত। আজকে তারা গলদঘর্ম হয়ে তারা পুলিশের খেদানি খেয়ে আজকে মহিলা টিচার যারা, তারা বাথরুম করার জায়গা নেই, তাদের টয়লেটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, তাদের মানে রাত্রিবেলা কোনো নিরাপত্তা নেই। সেদিনকে এক মহিলা বলছিলেন যে আমাদের কোনো নিরাপত্তা নেই, আরজিকরের মতন যদি রাত্রিবেলা আমাদের কিছু করে দেয়, ভাবুন। আর এই পুরুষ পুলিশ কিভাবে মহিলাদের ওপরে এ করছে, নির্যাতন করছে, তাদের বুকে কোমরে কনুই ঠেকাচ্ছে, ধাক্কা দিচ্ছে। একজন ছোট্ট একটা মানে বক্তব্য শুনে নিন এক দিদিমণির মুখ থেকে,
বুকে মারছে, পেটে মারছে।
পুরুষরা মহিলাদের পুরো সামনে থেকে ঠেলে চলে গেলে।
ম্যাডামদের গায়ে হাত দিল ওরা, আমাদের জোরপূর্বক শিক্ষিকাদের গায়ে জোরপূর্বক আমাদের ঠেলে ওখান থেকে বার করা হলো। ওদের শক্তির সঙ্গে তো আমরা পারবো না।
শুনলেন কিভাবে তারা এই কাজটা করছেন। আমি শুধু আপনাদের একটা কথাই বলবো যে আজকে আপনারা পথ ছাড়বেন না। ওই তৃণমূল কিছু দালাল ঢুকিয়ে দেবে বা দিয়েছেও এই আন্দোলনকারীদের মধ্যে, আন্দোলনটাকে বিভাজিত করার জন্য। ওই যে বলেছে না যে তিনটে কাউন্সিলিংয়ে সব হচ্ছে যোগ্য আর বাকিগুলো বলতে পারছি না, তার মানে ওই তিনটে কাউন্সিলিংয়ে যারা আছে তারাও তো অবস্থানে রয়েছে, তাদের সঙ্গে একটা ডিভিশন করে দাও, এটাই তাদের মত, যেভাবে তারা আরজিকর আন্দোলনকে শেষ করলো। আজকে আমি বলবো যারা এখানে ধর্ণা দিচ্ছেন, অবস্থান করছেন, আপনারা রাস্তা ছাড়বেন না যতদিন পর্যন্ত আপনাদের জীবনের নিরাপত্তা, আপনাদের পরিবারের নিরাপত্তা না পাচ্ছেন, আপনারা ততদিন ছাড়বেন না। আর এই SSC অফিসের সামনের অবস্থানের অভিমুখ আপনারা ঘোরান, যেখানে গেলে আপনাদের ন্যায্য দাবিটা পূরণ হবে সেখানে আপনাদের যেতে হবে। আর যে পুলিশ আপনাদের উপর অত্যাচার করছে তাদেরকে চিহ্নিত করে রাখুন। আগামী দিনে বিকাশবাবুরা তাদের তালিকার জন্য বসে থাকবেন।
এবং শুধু তাই নয়, এটুকু আপনাদের বলি যে দালালদের সম্পর্কে সাবধান থাকবেন। আর যারা সমস্ত হেডমাস্টারমশাই আছেন তাদের কাছে অন্তত অনুরোধ করব যে এই গতকাল ডিআইদের কাছে একটা করে সার্কুলার গেছে, সার্কুলারে বলা হচ্ছে নাকি যে যোগ্য অযোগ্য কারা কারা কি মাইনে পাবে সেগুলো জানাতে। আমি আপনাদের কাছে একটা কথা বলি, যোগ্য অযোগ্য, অযোগ্যরা তো মাইনে পাবে না, উল্টে তাদের 12% ইন্টারেস্টে টাকা ফেরত দিতে হবে। তো সেই কারণে কোনো হেডমাস্টার মশাই শুধু মুখের কথায় বা ওই সার্কুলার অনুযায়ী শুধু আপনার দায়িত্ব নিয়ে আপনি যোগ্য অযোগ্য বিচার করতে যাবেন না, যোগ্যদের মাইনের জন্য সুপারিশ করতে যাবেন না, যতক্ষণ পর্যন্ত ওই নামের তালিকা আপনার কাছে এসে পৌঁছচ্ছে এবং তলায় ডিআইয়ের সই থাকছে, তা না কিন্তু কন্টেম্পটের মামলায় পড়ে যাবেন। আমি শুধু এইটুকু আপনাদের কাছে বলবো, ডাক্তার, জুনিয়র ডাক্তাররা আপনাদের পাশে দাঁড়িয়েছেন, সমাজের সর্বস্তরের মানুষ যেন এখানে দাঁড়ান। আর রাজনৈতিক দলগুলো তারা এই আন্দোলনটাকে গ্রামে গঞ্জে ছড়িয়ে দিন। এখন ব্রিগেড, এখন মিটিং, এখন ওই সম্মেলন, এগুলোর সময় নয়। আজকে মীনাক্ষীদের নামতে হবে রাস্তায় খুব তাড়াতাড়ি, তাদের মতন করে আন্দোলনটাকে তীব্রতা সৃষ্টি করতে হবে। তো আমি শুধু এইটুকুই বলি যে আমি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, ভয়েস অফ অনির্বাণের পক্ষ থেকে আমিও যাব ওই আন্দোলনস্থলে। যারা রাত জেগে ওই কড়া রোদের মধ্যে সারাদিন ধরে পুড়ছেন, তাদের অন্তত একটু জল, একটু বিস্কুট, সেগুলো আমার এই ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে আমার সামর্থ্যের মধ্যে আমি তাদেরকে দিতে যাব, তাদের পাশে দাঁড়াবো, সলিডারিটি জানাতে যাব। আপনারাও সমাজের যারা বঞ্চিত, যারা অত্যাচারিত, যারা শোষিত, সকলে মিলে দাঁড়ান। আর জিকরের আন্দোলনটাকে ভেঙে শেষ করে দিয়েছে, সেইটা যেন এই আন্দোলনটাকে শেষ করতে না পারে। তাই আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করবেন। আজকে এটুকুই, আবার দেখা হবে আগামীকাল সকাল 9টার এপিসোডে। নমস্কার, ভালো থাকবেন।